সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ রারি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গতকাল ঘটে যাওয়া দুটো বাংলাদেশের প্রিমিয়ার লিগের ম্যাচ নিয়ে। তো প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স। তো প্রথম ম্যাচে কী হলো সে নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। এরপর আলোচনা করবো যে dhaka ক্যাপিটালসের ম্যাচ নিয়ে এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ নিয়ে। dhaka ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যে সেকেন্ড ম্যাচটা হয়েছে। তো সবার প্রথমে যদি আমি প্রথম ম্যাচটার কথা বলি, দুর্বার রাজশাহীর সাথে খুলনা টাইগার্সের ম্যাচে খুলনা টাইগার্স কিন্তু টসে জিতে এবং টসে জিতে ব্যাটিং করার বোলিং করার সিদ্ধান্ত নেয়। খুলনা যথেষ্ট ভালো টিম, মেহেদী হাসান মিরাজের টিম, তারা বোলিংটা ভালোভাবেই করে এবং মেহেদী হাসান মিরাজ তিন ওভারে ছাব্বিশ রান দিয়ে একটা গুরুত্বপূর্ণ উইকেট নেয়। এছাড়াও যদি বলি, নাসুম আহমেদ কিন্তু দুটো উইকেট নেয় এবং মোটামুটি তারা বোলিং পারফরমেন্স ভালোই করে এবং তাদের একশো আটাত্তর রানে আটকাতে সক্ষম হয় দুর্বার রাজশাহীকে। কুড়ি ওভারে একশো আটাত্তর রান হয়ে যায় মিরপুরের মাঠে। সবথেকে বড় কথা হচ্ছে ওরা যখন ব্যাট করতে নামে রিয়ান বল খুব ভালো খেলে। প্রথম দিকে উইকেট খুব তাড়াতাড়ি পড়তে থাকে, বাট রিয়ান বল খুব একটা ভালো ইনিংস খেলে। এছাড়া কিন্তু সেরকমভাবে অন্য কোনো ব্যাটসম্যানরা তেমন পারফরমেন্স দেখাতে পারেনি, বাট রিয়ান বলের ইনিংসটা ভালো ছিল। অন্যদিকে যখন দুর্বার রাজশাহী বোলিং করতে যায়, খুলনা টাইগার্সটা ব্যাটিং করতে আসে, তো খুলনার ব্যাটিং পারফরমেন্স কিন্তু প্রথম দিকে ভালো হয় না এবং তারা কোল্যাপস করে যায়। ফাইনালি তারা কুড়ি ওভারের শেষে একশো পঞ্চাশ রান বানাতে সক্ষম হয় কোনো রকমে, যার দৌলতে তারা কিন্তু ম্যাচটা হেরে যায়। খুলনা টাইগার্স ফাইনালি হেরে গেল এবং রাজশাহী কিন্তু পাঁচটার মধ্যে দুটো জিতে গেল। রাজশাহী কিন্তু পজিটিভ ফর্মে ফিরে এলো এবং কাম ব্যাক করলো। এই রাজশাহীর এনামুল হকের কিন্তু পারফরমেন্স এই ম্যাচটাতে খুব একটা বেশি ভালো হয়নি। এছাড়া কিন্তু তাসকিন আহমেদের বোলিংয়ের কথা যদি বলি, সে কিন্তু আজকেও দুটো উইকেট নিয়েছে, তিন ওভার তিন বল দিয়ে দুটো উইকেট নিয়েছে। ভালো বোলিং করেছে, ভালো পারফরমেন্স দিয়েছে। সব কিছু মিলিয়ে আমি ম্যাচের কথা যদি বলি, অনেকটা এগিয়ে রয়েছেন টিম ওয়াইজ আমাদের দুর্বার রাজশাহী খুলনা টাইগার্সের থেকে। খুলনা টাইগার্সকে কিন্তু ব্যাটিংটা ইমপ্রুভ করতে হবে, তার পাশাপাশি বোলিংটাও ইমপ্রুভ করতে হবে। বোলিংটা মোটামুটি ভালো হলেও উইকেট টেকিং বোলারের কিন্তু অভাব রয়েছে খুলনা টাইগার্সের, যার জন্য কিন্তু আজকে ম্যাচটা তারা হেরে গেল। এখন দেখার বিষয় যে খুলনা টাইগার্স নেক্সট ম্যাচে ভালোভাবে কামব্যাক করতে পারে কিনা এবং রাজশাহী কি পারবে এবছর কোয়ালিফাই করতে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশন লিখে জানাবো। যদি আমরা গতকালের নেক্সট ম্যাচ নিয়ে কথা বলি, Dhaka Capitals versus Sylhet Strikers. তো sylhetstrikers কিন্তু টসে হারে, dhaka ক্যাপিটালস টসে জিতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এবার তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। টসে জিতে কিন্তু ব্যাটিং করতে নামে তারা ধুমধুমার মার শুরু করে একদম। লিটন দাসের কথা যদি বলি, লিটন দাস কিন্তু তেতাল্লিশ বলে তিয়াত্তর রান একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে এবং তার ব্যাট থেকে অনেকদিন পর রান বেরোলো আর ভালোভাবে বেরোলো, সেটা দেখে খুব ভালো লাগলো যে লিটন দাস ফাইনালি ফর্মে ফিরে এসেছে। অন্য ব্যাটসম্যানদের কথা যদি বলি, অন্য ব্যাটসম্যানদের মধ্যে সাব্বির রহমান দশ বলে তেইশ রান একটা ভালো ইনিংস খেলে। সব কিছু মিলিয়ে তারা পারফরমেন্সটা ব্যাটিং পারফরমেন্সটা ভালোই করে এবং একশো তিরানব্বই রান করতে সক্ষম হয় কুড়ি ওভার শেষে। প্রথমে সিলেট স্ট্রাইকার্সের বোলিংয়ের কথা যদি বলি, সিলেট স্ট্রাইকার্সের বোলিংয়ের মধ্যে কিন্তু রাকিম কর্নওয়াল খুব ভালো বোলিং করে। রাকিম কর্নওয়াল চার ওভারে সাতাশ রান দিয়ে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। এছাড়াও যদি বলি, রিস টপলি একটা উইকেট নেয় চার ওভার একত্রিশ রান দিয়ে। সব মিলিয়ে তানজিম সাকিবও চার ওভারে চুয়াল্লিশ রান দিয়ে একটা গুরুত্বপূর্ণ উইকেট নেয়। এছাড়া কিন্তু বলাররা সেভাবে উইকেট পায়নি এবং বোলিং পারফরমেন্স কিন্তু ভালো হয়নি। শঙ্কর খুব ভালো খেলে কালকে। শঙ্কর মোটামুটি একটা ভালো ইনিংস খেলে, যার দৌলতে কিন্তু তারা সব কিছু মিলিয়ে আমাদের কুড়ি ওভার শেষে একশো তিরানব্বই রান পর্যন্ত পৌঁছাতে পারে। যদি সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিংয়ের কথা বলি, ব্যাটিংটা কিন্তু তারা খুব ভালোভাবেই শুরু করার, ভালোভাবেই মেরে মেরে খেলা শুরু করে। জাকির হোসেন কিন্তু সাতাশ বলে আটান্ন রানে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে, দুর্দান্ত এই ইনিংসটা খেলার জাদৌলতে কিন্তু তারা ম্যাচটা জিততে সক্ষম হয়। এছাড়া টনি রনি তালুকদার কিন্তু কুড়ি বলে তিরিশ রান করে। অন্যদিকে মুস্তাফিজুরের বোলিংটা কিন্তু কাল খারাপ হয়, তিন ওভার চার বলে একত্রিশ রান দিয়ে সে একটা উইকেট তো নেয়নি, কিন্তু রান কনসিড করে এবং তার থেকে অনেকটা বেশি এক্সপেকটেশন ছিল যেটা সে ডেলিভার করতে পারে না, যার জন্য কিন্তু dhaka ক্যাপিটালস ম্যাচটা হেরে যায়। আর ক্রমাগত মুস্তাফিজুরের পারফরমেন্স কিন্তু খারাপ হচ্ছে। অন্যদিকে শাফির কথা যদি বলি, ফামানুল্লাহ শাফি, সে দুটো উইকেট নেয় কিন্তু সাঁইত্রিশ রান কনসিড করে। তো সব কিছু মিলিয়ে কিন্তু dhaka ক্যাপিটালস মোটামুটিভাবে তাদের এই বছরের জন্য বিপিএল এর সিজন শেষ হয়ে গেল। ছটার মধ্যে তারা ছটাই হেরে গেছে। অন্যদিকে রংপুর রাইডার্স ছটা ছটা জিতে টপে রয়েছে, অন্যদিকে dhaka ক্যাপিটালস ছটার মধ্যে ছটা হেরে একদম লাস্ট পজিশনে চলে গেল এবং এবারের মতো কিন্তু তাদের বিপিএল শেষ হয়ে গেল এখানে। আর dhaka ক্যাপিটালসের ব্যাটসে কিন্তু কোনো ইন্টারেস্ট থাকবে না এবং তারা কিন্তু মোটামুটিভাবে শেষ। dhaka ক্যাপিটালস কিন্তু শুধু এই ছটা ম্যাচই হারেনি, তার আগের সিজনেও প্রচুর ম্যাচ হেরে গেছে, টানা ষোলো সতেরোটা ম্যাচ তারা হেরেছে। এইভাবে চললে কিন্তু dhaka ক্যাপিটালস খুব তাড়াতাড়ি আমরা দেখবো হয়তো টিমই বন্ধ করে দিচ্ছে, টিমই তুলে নিচ্ছে। এবার দেখার বিষয় যে dhaka ক্যাপিটালস কি পারবে এই সিজনে একটাও ম্যাচ জিততে, আর sylhetstrikers কি পারবে আগে কাম ব্যাক করতে এবং টপ ফোরে ফোরে কোয়ালিফাই করতে? আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।